হুম।
দিনে এই অ্যাপ্লিকেশনটা কিভাবে করব? মানে আপনি যেটা বললেন রো- যেটা বললেন যে সু- কাজে লাগাতে হবে, এ করতে হবে, কিন্তু এইটা ধরুন ডে টু ডে লাইফে তো অ্যাপ্লাই করাটা তো অত সহজ কথা নয়, মুশকিল।
হুম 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 খুব মুশকিল। হ্যাঁ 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 হ্যাঁ।
সেইটাকে করার যদি কোনো একটা ছোটখাটো একটু উপায় যদি বলেন।
হুম। হ্যাঁ, সেটা সেটা করার প্রথম দেখুন, এটা করা আমরা কি না, আমরা চেয়ে থাকি সবার দিকে, অনুকরণ করতে বেশি ব্যস্ত। <coughs> হ্যাঁ, দু- চারজন যা করছে আমাকেও যেন সেটাই করতে হবে, তা নাহলে যেন আমি সমাজের থেকে বাইরে চলে গেলাম। এই ব্যাপারটা আমাদের মধ্যে একটা কাজ করে, ঠিক আছে? তো এইটা কাজ করে বলেই আমরা জেনে বুঝে অনেক কিছু করতে পারি না। হ্যাঁ, এবার আমি বলছি না সমাজ অনুযায়ী চলতে হবে না, চলবে, সমাজ অনুযায়ী তো চলতে হবে। কিন্তু আমি উম এমন মানুষের সঙ্গে যদি সম্পর্ক নাও থাকে কোনো অসুবিধা নেই। আমার জীবনে একশোটা মানুষ রইলো, আহ হিজিবিজি মানুষ মানুষ হ্যাঁ, সেসবের দরকার নেই। তার থেকে চারটে মানুষ ঠিকঠাক থাক, সেটা অনেক ভালো। আমরা সেইটা করি। সমাজের সঙ্গে চলতে গিয়ে আমরা ঠিক ভালোটা, যেমন কি অনেক জায়গায় অন্যায় হচ্ছে, তোমাকে সবাই বলবে কি না তুমি অন্যায় জেনেও সেটা চুপ করে থাকো, সহ্য করে যাও, এতে কিন্তু ভালো হয় না, এতে কিন্তু অন্যায়টা আরো বেড়ে যাচ্ছে। কিন্তু তোমাকে যেহেতু চারজন বলছে না আমরাও দেখো স- এগুলোকে অ্যাভয়েড করে যাচ্ছি, এগুলোকে করে যাচ্ছি, এভাবেই চলতে হবে। কিন্তু সেটা যত তুমি সহ্য করবে, যত প্রতিবাদ না করবে, তত কিন্তু বেড়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের সেইখানে আমরা বেশিরভাগই না অনুকরণ করি। এই জন্যই তো মহাপুরুষ কম। মহাপুরুষ যারা দেখুন তারা সবাই প্রতিবাদ করেছেন। স্বামীজি দেখুন, স্বামীজি আমেরিকায় যখন গেছেন, আমেরিকার লোকেরা যখন বলছে যে ভারতবর্ষ তো <clears throat> ভারতবর্ষের বর্ষ তো কুসংস্কারে আচ্ছন্ন, সেখানে আহ, সতীদাহ আছে, আহ, ছোট বাচ্চাদের আহ এরম ভ্রূণ হত্যা হচ্ছে, তখন স্বামীজি কিন্তু তাদের বলছে তোমরা কি করেছো, তোমরা এতদিন ধরে যে পরাধীনতার যে কষ্ট দিয়েছো, ওই প্রশান্ত মহাসাগরের কাদা তুলে মারলেও তা কম হবে। হ্যাঁ, এটা বলছে। তো স্বামীজি কি ওই মানে পরাধীন দেশ থেকে তিনি গেছেন, কতটা তার সাহস ভাবুন। ওখানে যদি তাকে ওখানে ধরে ওখানে জেলে মানে মেরেও দেয়, কেউ কিছু করতে পারবে না, তার সাহসটা দেখুন। হ্যাঁ, সত্যি কথা বলার সাহস। তারা কিন্তু চুপ হয়ে গেল, তারা বুঝলো হ্যাঁ সত্যি, সত্যির এতটাই জোর, সেই সাহসটা হতে হবে। হ্যাঁ, আমাকে সত্যের পথে চলতে গেলে অনেক বাধা আসবে, সেইটা আমরা নিতে পারি না। এই জন্যই কিন্তু মহাপুরুষ কম। নেতাজিকে দেখুন, যারা মহাপুরুষ হয়েছে তাদের জীবন কিন্তু মানে বাধায় বাধায় মানে পরিপূর্ণ। হুম, কিন্তু তারা তো কিন্তু তবু সত্যকে ছাড়েনি। হ্যাঁ, আবার যেমন স্বামীজি এখানে ফিরে এসে ভারতকেও গালাগালি মানে আচ্ছা করে দিয়েছে যে তোমরা কি তমসাচ্ছন্ন হয়ে আছো, কুসংস্কারে পড়ে আছো, তোমাদের কি বেদান্ত বলবো, তোমরা বেদান্তের কি বুঝবে। অর্থাৎ যার জন্য যেটা দরকার। হ্যাঁ, এইটা হলো কথা। আমরা, আমি বলছি না যে সমাজ অনু- কিন্তু সমাজ অনুযায়ী চলুন, কিন্তু আপনি তো জানেন কোনটা ঠিক কোনটা ভুল। এই যে ধরুন যেটা বললাম যে আমি আমারটা সরাতে হবে, হ্যাঁ সেটা সরানো এত আমি বলছি না সোজা হলে তো তাহলে সবাই মহাপুরুষ হয়ে যেত, কিন্তু সেটা অভ্যাস করতে হয়। হ্যাঁ, বার এই জন্যই তো, এই জন্যই তো সৎসঙ্গ করা, এই জন্যই বারবার শোনা, যাতে আমরা এগুলো করতে পারি প্র্যাকটিস একটু হলেও। হ্যাঁ, আমি আমার ছেলে মেয়ে তার প্রতি আমার মায়া থাকবে, সব থাকবে, কিন্তু কি হতে হবে তখন এটা মনে রাখতে হবে যে সেই সত্তাই সর্বত্র। আমি তাদেরকে সাহায্য করব, কিন্তু অত্যধিক শুধু তাকে জড়িয়ে যাব না। তাহলেই আমি কি হয় মানে না, হ্যাঁ, তাতে জড়িয়ে গেলে কি হয়, আমি সেই দুঃখে তাকেও দুর্বল করে দেবো, আমিও দুর্বল হয়ে যাব। হ্যাঁ, ওটা মনে রাখতে হবে। আমি কাউকে বলবো না, কিন্তু আমি মনে জানবো যে হ্যাঁ এক সত্তা আছে, তাকে সেবা করব। কাউকে জানিয়ে করতে হবে তাও নয়, কিন্তু আমি করব আস্তে আস্তে। হ্যাঁ, আমি দশজনকে বলতে হবে তার দরকার নেই, হুম, তারা তারার মতো বুঝুক, কিন্তু আমি জিনিসটা একটু, আমি পুরোটা করতে পারবো তাও নয়, যেটুকু করতে পারবো সেটুকুও ভালো। হ্যাঁ, যেমন ধরুন সবাই তো শুনছে না, কজন মাত্র শুনছে, তাহলে আপনি কিছুটা সাহস দেখিয়েছেন, তাই আপনি শুনতে পাচ্ছেন। এই যে শুনছেন জানছেন, একটু হলেও করব। হ্যাঁ, একটু একটু করতে করতেই মানুষ করেন, সেটাই। একদিনেই আপনি পুরো করবেন, করতে পারবেন পুরো সেটা নয়, কিন্তু ওটা একটু একটু করবেন। আর ওই জিনিসটা খেয়াল রাখবেন যে আমাকে ও বললো যে এটা কেন করছিস, এটা কেন, এটা করা ঠিক নয়, ওই জিনিসগুলো নয়। হ্যাঁ, জীবনে চারটে মানুষ রাখি, চারটে যেন ভালো মানুষ থাকে, একশোটার ভিড় করে কোনো লাভ হয় না। হ্যাঁ, এটা হলো ব্যাপার। তো ওইটা আমরা ভয় পাই। হ্যাঁ, আমরা এক তো অনুকরণ করে মরি, দশজন যা করছে আমিও তাই করব, আমাদের নিজেদের মৌলিক চিন্তাধারাটা কম। আর দ্বিতীয় আমরা ভয় পাই কে কি বলবে। হ্যাঁ, কে কি বলবে, ঠিক আছে পুরোটা সমাজে থাকতে হলেও অন্তত ভেতরে আপনি করবেন। হ্যাঁ, যে আমি ধরুন কারোর একটু প্রয়োজন খাবারের, ঠিক ঠিক নিডি যে, হ্যাঁ, আবার সবসময় খাবার দিলে যেমন গঙ্গাধর মহারাজ করতেন, উনি তো অনাথদের, অনাথ বাচ্চাদের দেখতেন, দান ধ্যান করতেন। তো স্বামীজি বলছে না বাবা, শিক্ষা না হলে একটা গ্রামেতেই তোমার ট্রাকে ট্রাকে জিনিস শেষ হয়ে যাবে, হ্যাঁ কত তুমি দেবে। তো শিক্ষাটা মূল দরকার। যেমন ধরুন আমাদের দেশে এই ঠান্ডাতেও এখন কত মানুষ রাস্তায় শুয়ে আছে, একটা কম্বল নেই, একটা কিছু নেই। হ্যাঁ, এবারে তাদের আপনি কত দেবেন? আসল তো আমার শিক্ষার দরকার। হ্যাঁ, তারা আমার পশুর মতো জীবনযাপন করছে, তাদের কোনো মানে এই নেই। তো শিক্ষার সে শিক্ষা মানে আমি আমি যে যতটুকু পারবো, আমার ক্ষমতা পিঁপড়ের মতো, কিন্তু আমি যতটুকু পারবো সেটা করতে করতেই না ভালো হয়। একেবারেই প্রথমে আপনি সবটা পারবেন না, হ্যাঁ ঠিক আছে, মানে যতটুকু পারবেন সেটা। আর ওই লোকের কথায় হ্যাঁ কে কি বললো, এক তাকে জানানোর দরকার নেই, আর দ্বিতীয় তারা যদি জেনে তারা সরে যায় তাহলে বুঝবেন ওগুলো আগাছা ছিল, ওগুলো ঠিক লোক নয়। হ্যাঁ ঠিক আছে।
মোটামুটি বলতে পারলাম কি? বুঝতে পারলেন মধুমিতা দি? হ্যাঁ
হ্যাঁ দিদি, মানে মাতাজি বুঝতে পেরেছি।
হ্যাঁ, আপনার সামর্থ্য অনুযায়ী করবেন, কিন্তু ওটা করতে করতেই হবে।
ধন্যবাদ আপনাকে।
যেমন শুনতে শুনতে আপনি জানবেন।
ঠিক আছে,
হ্যাঁ, এটাই, একদিনে হয় না।
বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
Continuous process.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা, এরপর কে করবেন?
হ্যাঁ, অভিজিৎ বাবু হাত তুলেছেন, বলুন।
হ্যাঁ, আমি বলছি মাতাজি, এই যে আপনি যে বললেন বন্ধন আর মুক্তির কথা, তো আমরা তো জানি সর্বপ্রথম যে বন্ধনটা আমাদের স্বপ্নবৎ আর কি, বন্ধনটাই আমাদের স্বপ্নবৎ।
হুম হুম হুম।
তাহলে মুক্তির ইচ্ছা কেন? আমার প্রশ্ন হচ্ছে বন্ধনটা যদি স্বপ্নবৎ হয় তাহলে মুক্তির ইচ্ছা আমাদের কেন হবে?
হ্যাঁ, আপনি কি জানেন যে আ- আ- হ্যাঁ বলুন বলুন।
দ্বিতীয়ত হচ্ছে আপনি বললেন, আমি প্রশ্নটা করে নিন।
হ্যাঁ। হুম
দ্বিতীয়টা হচ্ছে আপনি বললেন যে আমার আমিকে ভুলে যেতে হবে, তাহলে আমার আমিকে যদি ভুলে যাই তাহলে কি আমি নিজের স্বরূপ থেকে স্বরূপ থেকে অনেক দূরে চলে যাব না?
হুম হুম।
আমার প্রশ্ন হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা, আমি বলছি। হ্যাঁ। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনার কি বোধ আছে আপনি স্বপ্ন দেখছেন? তাহলে তো হয়েই গেল। সেটা তো আমাদের বোধ নেই, ওটা তো শাস্ত্রের কথা, ওটা তো মুখস্থ কথা। আমার যদি বোধ থাকে যে আমি স্বপ্ন দেখছি, তাহলে তো আর মুক্তির কোনো ব্যাপার নেই। বুঝতে পারছেন? আপনার আমার তো সেই বোধ নেই। আমি তো এই জাগ্রত অবস্থাটাকে সত্যি মানি, সত্যি মানি বলেই তো এই দুঃখ সুখ এগুলো আমার বোধ হচ্ছে। এগুলো যতক্ষণ আমার বোধ হচ্ছে, তার মানে তো আমি আমার স্বপ্ন বলে এটাকে বিশ্বাস করছি না, মানছি না। ওগুলো শাস্ত্রে পড়েছি মাত্র। শাস্ত্রে পড়া আর হওয়া দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। পড়া মানে আপনি এটা জানছেন, হ্যাঁ, ওটা জগৎটা স্বপ্নবৎ, এটা যারা উপলব্ধি করেছে তারা সেই স্তরে চলে গেছে। তাদের কাছে সুখ দুঃখ জগতের বোধই থাকবে না, জগতই বোধ থাকবে না। হ্যাঁ, সেটা আমরা কি হয়, এটাই মুশকিল হয়। আমরা শাস্ত্রে যেগুলো পড়ি ভাবি এটাই, কিন্তু এটা যারা উপলব্ধি,
এই বাবু উঠে জল খা, টিভি বন্ধ কর।
তো এইটা যারা উপলব্ধি করছে তারা ওই স্তরে চলে গেছে, আমরা সেখানে যাইনি। আমাদের জগৎটা সত্যিবোধ আছে, জগতের সুখ দুঃখটাও সত্যিবোধ আছে, এটা আমার বন্ধন বোধ আছে। যতক্ষণ আমার বন্ধন বোধ আছে আমাকে মুক্ত হতে হবে, তা না হলে তো আমরা মুক্তই আছি। শাস্ত্র তো বলছে তুমি, তুমি তো মুক্তই, তোমাকে মুক্তি মানে হতে হবে নয়, তোমার তো স্বরূপতই তুমি সেই শুদ্ধ ব্রহ্ম, তুমি আবার কি মুক্ত হবে? কিন্তু সেই বোধটা তো আমার নেই। আমার শরীর ধারণের সঙ্গে সঙ্গে আমি তো নিজেকে ক্ষুদ্র করে ফেলেছি। আমি একটা আহ, এর ছেলে এর মেয়ে, আমি এই আমি সেই, আমি সুতপা, আপনি অভি- আপনি ভাবছেন আপনি অভিজিৎ বাবু। হ্যাঁ, তাহলে আমরা তো হচ্ছে আমরা তো নিজেদেরকে সেটা ভাবছি না, আমি তো শুদ্ধ ব্রহ্ম নিজেকে ভাবতে পারছি না, তাই জন্যই আমাদের বন্ধন। তাহলে তো আমার জগৎটা স্বপ্নবোধ নেই, বন্ধনটা আছে বলেই আমায় মুক্ত হতে হবে। বুঝতে পারছেন কথাটা? ওই লেভেলের যে জগৎটা যখন স্বপ্নবোধ হবে তখন তো আর মুক্ত হওয়ার কিছু প্রশ্নই নেই, বন্ধনই নেই কি মুক্ত হবে।
বুঝে গেল অভিজিৎ বাবু? মোটামুটি বোঝাতে পারলাম?
হ্যাঁ, বোঝাতে পারি, কিন্তু আমি তো আমি তো অত বড় জগতের কথা বলছি না, আমি আশেপাশে যাদেরকে নিয়ে আমি আমার জগৎ তৈরি করি, আমি যখন দেখতে পাবো না আমি যখন দেখতে পাবো যে আমি প্রথমে হয়তো মনে করবো যে এরাই আমার সব, কিন্তু যখন দেখতে পাবো এই চাওয়া পাওয়াটা মানে কিছু একটা কেন্দ্রিক আছে, তখন কিন্তু আমাকে বলে দিতে হবে না, আমাকে কোনো শাস্ত্র করে বলতে হবে না যে যে আমি আলাদা, প্রত্যেকে ভিন্ন ভিন্ন একটা সত্তা।
হুম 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 হুম। না। হুম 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 হুম।
সেক্ষেত্রে আমার কি ওই ওই যে মুক্তির ইচ্ছাটাকে না করে যে আমি সর্বত মুক্ত, এটার জন্য আমাকে কি করতে হবে, এটা এটাকে জানবার জন্য আমাকে কি করতে হবে, আমি সেটাই বললাম আর কি।
এটাকে জানবার জন্য কি করতে হবে? না, আপনার ব- বন্ধন মানে আপনি নিজেকে কি ভাবছেন সেটা হচ্ছে কথা। আমরা নিজেকে ক্ষুদ্র ভাবছি বলেই আমার বন্ধন। হ্যাঁ, আমি আহ মানে ব- আমার স্বরূপটা হচ্ছে সে পূর্ণ ব্রহ্ম, সে অসীম অনন্ত। হ্যাঁ, আমি সেটাকে ভাবছি না। আমি নিজেকে ক্ষুদ্র, আমি আমি নিজেকে সুতপা ভেবে আছি। আমি ভাবছি আমি এটা পারি, এটা পারি না, আমি মানে যা কিছু নিয়ে আমার এই ক্ষুদ্রত্ব, সেটাই আমার বন্ধন। তার জন্য আশেপাশের মানুষ বলুন, সবকিছু নিয়েই, হ্যাঁ, আশেপাশের মানুষ, সেগুলো তো আমার ক্ষুদ্র আমির সঙ্গে যুক্ত হয়ে আছে। এই সবগুলো যখন আলাদা করে বোধ আছে, হ্যাঁ, সেটাই আমার ক্ষুদ্রত্বটাকে মানে জিয়ে রেখেছে। তো সেটাই আমার হচ্ছে বন্ধন। এই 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 যে যেটা বললাম আর কি, সংসারীরা যেমন দাদা কাকা মাসি এই ভেদ থাকে, সাধুদের সেটা থাকে না। তার কারণ কি? তার কারণ তারাও তাদেরকে দেখছে, তাদেরকে তাদের সঙ্গে ব্যবহার করছে, তাদের ভালোবাসছে, কিন্তু তারা জানছে আমার দাদা কাকা মাসি নয়, তারা সেই একই সত্তার বিভিন্ন প্রকাশ হচ্ছে, এই ভাবটা তাদের মধ্যে আসছে। বুঝতে পারছেন? আমাদের এই ক্ষুদ্রত্বগুলোকে মিথ্যে জানতে হবে। হ্যাঁ, ওই যেটা আর কি আমি এর আগেও বলেছিলাম একবার এতে, এই যে জন্ম থেকে আমার নাম হয়েছে, আমার নামটা তো অন্য হতে পারতো, আমি অন্য বংশে জন্মাতে পারতাম। তাহলে এগুলো কি? এগুলো সব অনিত্য, এগুলো বুঝতে হবে। এই যে আমি চেপে ধরে বসে থাকি না, আমি অভিজিৎ বাবু বা আমি হচ্ছি সুতপা, হ্যাঁ, এইটা ছাড়তে হবে। যে আমার নাম আলাদা হতে পারতো, বংশ আলাদা, সব মানে সবটাই অনিত্য, এটা বুঝতে হবে। তাহলে আমার সঙ্গে যারা সম্পর্কে আছে, আমার দাদা কাকা মাসি জ্যাঠা, এগুলো হচ্ছে <clears throat> আমরা এই সম্পর্কগুলো যে আলাদা আলাদা গড়ে রেখেছি, একটা মানুষের সঙ্গে আলাদা মানুষ, আরেকটা মানুষের যে সম্পর্ক, হ্যাঁ, তার, তার দোষ তার গুণ নিয়ে যে আমার ভালো লাগা, এইগুলোই হচ্ছে মিথ্যে, এগুলোই হচ্ছে বন্ধন। হ্যাঁ, এগুলোকেও মিথ্যে জানতে হবে যে এগুলো এক একটা মানুষের গুণ, আবার গুণটা পরিবর্তন হয়। হ্যাঁ, <clears throat> আজকে আমার যেটা ভালো লাগছে কালকে <clears throat> কালকে নাও ভালো লাগতে পারে। তো এই আলা-, আলাদা আলাদা মানুষের সঙ্গে সম্পর্ক, ওটাই হচ্ছে বন্ধন। তাহলে কি করতে হয়? সেই, সেই পরম সত্তা বিভিন্ন জনের মধ্যে প্রকাশ পাচ্ছে, এই ভেবে তাদের সঙ্গে সম্পর্ক রাখতে হয়। এই জিনিসগুলো বুঝতে হয়। হ্যাঁ, সেটাই হচ্ছে সাধুরা করে। হ্যাঁ, সাধুরা আলাদা আলাদা করে কাউকে জগতে ভালোবাসে না। ঠাকুর বলছে না নরেনকে, তোর মধ্যে তার প্রকাশ দেখি, তাই তোর না, নাহলে তোর মুখটিও দেখতাম।
এইটা হচ্ছে ব্যাপার, যে আমরা একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষের সম্পর্কটা এরকম করে রাখি, ওর ওটা আমার ভালো লাগছে তাই ও আমার প্রিয়, ওটা ভালো লাগছে না ওটা আমার তাই অপ্রিয়, ওই রকম নয়। সেই সত্তার প্রকাশ। হ্যাঁ, এবারে যার মধ্যে বেশি প্রকাশ তাকে একটু হয়তো বেশি ভালো লাগছে, যার কম প্রকাশ তাকে সেরম ভালো লাগছে, এইভাবে।
ঠিক আছে।
বুঝতে বুঝতে পারলেন নাকি পরিষ্কার হয়নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, না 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 বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আচ্ছা, এর সঙ্গে আরেকটা, না আপনি আরেকটা যেটা বলেছিলেন যে আমি তাকে যদি ছেড়ে দিই তাহলে আর আহ, কি করে এ হবে, একটা বলছিলেন না কি আমি,
তো আমি আমি বললাম আমি যদি আমার স্বরূপটাকে আমি ভুলে যাই তাহলে তো মানে আমার তো অবনতি হতে পারে, মানে অবনতি হওয়ার চান্স নেই।
হুম, না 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 না, ওইটা ওইটা আম- না ওইটাই বললাম ছিলাম যে আমরা আমি ক্ষুদ্র আমিটাকে ছাড়তে চাই না, ক্ষুদ্র আমিটাকে ছাড়তে চাই না, সেটা বুঝতে হবে। বুঝতে হবে আমাকে কি বলছে, বলছে তোমার মূল সৎ মানে
আমি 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 আপনাকে আমি একবার বলছি, স্বামীজি একবার বলছিলেন, হ্যাঁ স্বামীজি একবার বলেছিলেন আর কি, যে গরু হয়েছিল, গরু থেকে মানুষ হয়েছে ভগবান হতে হবে।
হুম হ্যাঁ,
তা আমি যদি আমি আমি যে একজন মানুষ আর কি, সেই স্বরূপটাকে যদি আমি ভুলে যাই তাহলে তো আমি যেন গরুতে রূপান্তরিত হতে পারি।
হুম হুম।
আমি এই জায়গাটা
না না, আপনি সব আপনি স্বরূপটা ভুলবেন না। ব্যাপারটা হচ্ছে কি, আমাকে বুঝতে হবে আমার প্রকৃত সত্তা হচ্ছে শুদ্ধ ব্রহ্ম, শুদ্ধ অনন্ত অসীম ব্রহ্ম, অর্থাৎ সেটা আমার লক্ষ্য। এবারে আমি কি বললাম যে সেটা লক্ষ্য জানলেও কখনো আমি বলতে পারবো না আমি অহং ব্রহ্মাস্মি, তার কারণ তো সেটা হয়নি। আমি তো এখনো অবধি এই ক্ষুদ্র সমস্ত দোষ গুণ নিয়ে সুতপা হয়ে আছি, বা আপনি এই দোষ গুণ সমস্ত কিছু নিয়ে অভিজিৎ বাবু হয়ে আছেন। তো সেটাকে ভোলা মানে সেটাকে ভুলে মানে আপনার ওই জায়গা থেকে এগোনো, বুঝতে পারছেন? ওইটা ভুলে যাবেন না। মানে নিজের দোষ গুণগুলোকে দেখতে হবে, নিজের দোষগুলোকে, এবং সেটাকে দেখে বুঝতে হবে যে
কিন্তু একটা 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 জায়গায় গন্ডগোল হচ্ছে আর কি, একটা জায়গায় গন্ডগোলটা হচ্ছে কোন জায়গায় বলতে হবে কি, এই যে একটা সেই গল্প বলেছিলাম না, মানে গল্প ঠাকুরের বড় গল্পই আর কি, ওই যে সাধুটা জলের ধারে বসে উনি সাধনা করছেন আর কাকড়া বিচাটাকে যতবার তুলছেন কাকড়া বিচারটা কামড়ে দিচ্ছেন, তখন সাধুটার অন্তরাত্মা বললো তোমার কাজ হচ্ছে ক্ষমা করা, আর ওর ওর ধর্ম হচ্ছে দর্শন করা।
আচ্ছা, হ্যাঁ বলুন। হুম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তাহলে এখানে আমার আমিটাকে ভুলতে গিয়ে আমি কি আমার ধর্মটাকেও ভুলে যাবো?
হুম।
আমি সেটাই জানতে চাইছি, আমি এটাই বললাম।
না না, আপনি আমার আমিটাকে ভোলা নয়, আমিটাকে অনিত্য জানা। যেমন ধরুন আপনি ছোটবেলায় একরকম যেরকম ছিলেন অভিজিৎ বাবু, এখন তো সেরকম নেই। আজ থেকে দশ বছর আগে যেরকম ছিলেন, কুড়ি বছর আগে, এখন নেই। চেঞ্জ হবে, আপনার শরীরের চেঞ্জ হবে, মনের চেঞ্জ হবে, চিন্তা চেঞ্জ হবে। আপনি কুড়ি বছর আগে যে জিনিসটা জানতেন এখন অনেক কিছু বেশি জানেন। তাহলে এই পরিবর্তন হওয়াটাই জগতের ধর্ম। হ্যাঁ, আপনি না চান না চান পরিবর্তন হবেন। হ্যাঁ, কিন্তু আমরা এই তবুও ওই যে আমি বলে চেপে ধরে থাকি, ওটাকে অনিত্য মানে ওটা ভুলে যাবেন না। মানে হচ্ছে এটাকে আমরা একটা ইগো বলে না, ইগো জিনিসটা, ওটাকে চেপে থাকি যে আমি অভিজিৎ বাবু, আমি এই, আমি এটা ছাড়বো না। আপনি ওটাকে অনিত্য মানে ওইভাবে জানুন জিনিসটাকে, বুঝতে পারছেন যে এটা পরিবর্তন হবে, এটা পরি- এবং পরিবর্তন যেন ভালোর দিকে হয় সেইটা খেয়াল করতে হবে।
ঠিক বলেছেন, একদম ঠিক, ঠিক অন্যের মতো,
আপ- হ্যাঁ, আপনার শরীর মন জানা, শরীর মন জানা, সেটা আপনি চান বা না চান পরিবর্তন হবে, কিন্তু পরিবর্তনটা কোন দিকে হতে হবে? আমাকে সেই শুদ্ধ ব্রহ্ম শুদ্ধ পরমের দিকে যেন এগোই। হ্যাঁ, তত আপনার এই আমিটা পরিশুদ্ধ হবে, পরিশুদ্ধ হয়ে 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 আমিটা ক্রমশ লয় পাবে। হ্যাঁ, এটা হলো কথা। আপনার আমিটা ছেড়ে দিলে তো হবে না, ছেড়ে কোথায় যাবেন? যতক্ষণ শরীর আছে, ঠাকুর বলছেন না শরীর আছে আমি ফিরে ফিরে আসবে, সেইটা হচ্ছে কথা। আমিটা শুদ্ধ হবে, এর তো পরিবর্তন হবে, সেই পরিবর্তনটা যেন সেই পরমের দিকে হয়, সেই শুদ্ধতার দিকে হয়, সেটা তো অবশ্যই খেয়াল রাখতে হবে। যেটা বলছি না যে আহ, মানুষ আর আহ, পশুর মধ্যে এইটাই তফাৎ, যে মানুষের আহ ওপরে ওঠারও ক্ষমতা, মানে চুজ করতে পারবে মানুষ, সে ওপরেও উঠতে পারে নিচেও নামতে পারে। এটাই মানে ভগবানের আশীর্বাদই বলো অভিশাপই বলো। একটা মানুষ দেবতাও হতে পারে আবার পশুও হতে পারে, তাকে তো চুজ করতেই হবে সে যতক্ষণ না সেই ওপরের দিকে উঠছে, সেটা তো চুজ অবশ্যই করতে হবে যে আমি ওপরের দিকে যাচ্ছি কিনা। সেই জন্যই তো এই আত্ম অবলোকন, নিজের এগুলো দেখতে হয় যে নিজের কমতিগুলো কোথায় আছে, ওগুলো যত দেখা যাবে তত ধরা পড়ে যে হ্যাঁ এগুলো আছে। অবশ্যই সেটা খেয়াল রাখতে হবে যে আমি সেদিকে এগোচ্ছি কিনা, কিন্তু ওইটা বুঝতে হবে আজকের আমি যেটা আমি আছি কালকে আমি সেটা থাকবো না। হ্যাঁ, এবং এটা অনিত্য, এটা চেঞ্জ হবে, এইটা বোঝা। ঠিক আছে?
একদম ঠিক কথা। হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আমি একটা কথা বলতে চাইছি যেটা, সেটা হচ্ছে যে গীতা উপনিষদ এইসব আপনি বলছেন, মানে আমরা সবাই পড়ি, সেগুলো একটু আলোচনা।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। হুম হুম হুম
এখন আমার কথা হচ্ছে রামকৃষ্ণদেবের কথা যখন উঠছে, ধরুন কথামৃত পড়ছি আমরা, ওনাকে যাচ্ছি, আচ্ছা উনি কি অ্যাকচুয়ালি উনি নিজে কি অদ্বৈতবাদী ছিলেন না, মানে আমার প্রশ্ন সেটাই।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ অবশ্যই। মা বলছেন না যখন আহ আপনার এতে ওই যে নামটা বলুন, আহ ওই যে অদ্বৈত আশ্রম, নামটা ভুলে যাচ্ছি।
মায়াবতী, মায়াবতী।
মায়াবতী, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, মায়াবতীতে, মায়াবতী অদ্বৈত আশ্রমে যখন স্বামীজি গেলেন, দেখছেন যে ঠাকুরের ছবি দিয়ে পুজো হচ্ছে, তখন স্বামীজি মানে রেগে গেছেন, একই কথা, অদ্বৈত আশ্রম সেখানে তো কোনো মূর্তি থাকবার কথা না, নিরাকার। তখন ওখানে বলছে একই কথা, তো মানে অন্যান্য শিষ্যরা এরা বলছেন যে ঠাকুরকে তো রাখাই যায়, মানে ঠাকুর তো উম, তিনি গুরু, মানে তিনি আমাদের আহ আদর্শ সমস্ত কিছু, হ্যাঁ তাকে তাকে তো করাই যায়। তো স্বামীজি বললেন না, অদ্বৈত মানে অদ্বৈত। তো যাই হোক, স্বামীজি ফিরে আসার পর সে কথাটা শিশি মায়ের কাছে গেল।
যে মায়ের কাছে জানতে চাওয়া হলো কি করা হবে, তখন মা বললেন হ্যাঁ নরেন একদমই ঠিক বলেছে, ঠাকুরও অদ্বৈতই ছিলেন, আর অদ্বৈত আশ্রমে ওরকমই, মানে স্বামীজি যেমন বলেছে তেমনই হবে অদ্বৈত। হ্যাঁ, অদ্বৈত, ঠাকুর তো অদ্বৈত, দ্বৈত অদ্বৈত ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে আমাকে বুঝতে হবে অদ্বৈত বা দ্বৈত বা এর আলাদা কিছু না। যেমন ঠাকুর কথামৃতে বলছেন না, একই জল সেটা যখন জমাট বেঁধে বরফ হয় সেটাকে বলছেন সাকার, আবার যখন জল হয়ে যায় সেটাই হচ্ছে নিরাকার, আবার বাষ্প হয়ে যাচ্ছে। হ্যাঁ, একই জল, সেই মূল সত্তাটা একই। হ্যাঁ, তাকে আমরা যখন ধরতে পারছি না নিরাকার ভেবে, সবাই তখন ধরতে পারি না, তাকেই সেই মূর্তির মাধ্যমে আমরা পুজো করছি। তা নাহলে ভাবুন না মূর্তিটা কি, আমরা যে এই ধরুন কালী পুজোয় কালী মূর্তি, দুর্গা পুজোয় দুর্গা মূর্তি আনছি, হ্যাঁ মূর্তিগুলো কি? মূর্তিগুলো তো হচ্ছে আপনার মাটি কাঠ, মাটি কাদা এইসব দিয়ে তৈরি। তাহলে তাকে আমরা পুজো করছি? তাকে তো পুজো করছি না, তার মধ্যে সেই সত্তাকে, সেই সত্তাকে আমরা পুজো করছি। কেননা তো ওগুলো তো একটা মাটির ডালা, মাটির ডালাকে রং করে পুজো করছি তা তো নয়, ও তার মধ্যে দিয়ে আমরা সেই সত্তাকে পুজো করছি। আমরা যেহেতু সরাসরি সেই নিরাকারকে ধরতে পারছি না, হ্যাঁ আমরা এই মূর্তির মাধ্যমে পুজো করছি। বোঝা যাচ্ছে কথাটা? তো ঠাকুর দ্বৈত অদ্বৈত সবই, আবার তার পারেও। হ্যাঁ, আমাদের যে ব্রহ্ম সত্তা বা বেদান্তে বলে, সে বলা হয় তাকে বলে নিরাকার। হ্যাঁ, তাকে তুমি আকারে কোনো লিমিটেশনে বাঁধতে পারো না সে পরম সত্তাকে। আবার তিনি কি হচ্ছে না, তিনি রাম রূপে, কৃষ্ণ রূপে বা তোমার আহ যে কোনো বলো দেবতা রূপে প্রকাশ। তো এই রাম বলো কৃষ্ণ বলো, তার মধ্যে সেই পরম সত্তার প্রকাশ হচ্ছে, ওই শরীরটার নয়। বোঝা যাচ্ছে কথাটা? এইটা হলো কথা, সেই মূল সত্তা। যেমন ঠাকুর বলছেন না, একই জল বিভিন্ন কলের মধ্যে দিয়ে পড়ছে, অর্থাৎ জলটা জলটা একই, কিন্তু বিভিন্ন রকম, লাল রঙের কল হতে পারে, কালো রঙের কল হতে পারে, সাদা রঙের কল হতে পারে। হ্যাঁ, এইটা হলো কথা। সেই তার মধ্যে দিয়ে সেই একই জলই পড়ছে, এইটা মনে রাখতে হবে। আমরা ধরতে পারছি না বলে বিভিন্ন মূর্তির মাধ্যমে আমরা তাকে এ করছি। যেমন স্বামীজি এক জায়গায় বলছেন না, বলছে আমরা মানুষ বলে আমরা কি করি, ভগবানকে মানুষ রূপে পুজো করি। একজন যদি আহ শুয়োর হতো বা শুকর হতো, সে বা, বা কচ্ছপ হতো, তার ভগবান কিরম হতো, একটা বড় কচ্ছপ। হ্যাঁ, তার কারণ সে তার বেশি ভাবতে পারে না, সে ভাবে আমার ভগবান বিরাট কচ্ছপ হবে। আমরা সেরকম কিভাবে, আমরা মানুষ, আমার যে ভগবান হবে সে একদম মানে পবিত্র যে দেবতা হবে, হ্যাঁ সে হচ্ছে মানুষ রূপে, আমরা মানুষ রূপে তাকে ভাবতে পারি, আমাদের চিন্তাটা তার পারে যেতে পারে না। কিন্তু মানুষ সেই আকার রূপে ভাবছি বলে সেই মাটি কাদা মাটি তো আর ভগবান হয়ে যাচ্ছে না, সেই পরম সত্তাটা। বোঝা যাচ্ছে কথা? ওই জন্য ঠাকুরকে একে সে শরীর রূপে দেখতে নেই। যেমন আমাদের বেলুড় মঠে বলে না যে গুরুকে গুরুকে আলাদা করে করে ভাবতে নেই, সেই একই এর প্রকাশ হচ্ছে, বিভিন্ন গুরু চেঞ্জ, মানে তোমার মহারাজদের চেঞ্জ হচ্ছে, প্রেসিডেন্ট চেঞ্জ হচ্ছে, কিন্তু সেই গুরু শক্তি, সেই একই শক্তি বিভিন্ন জনের মাধ্যমে প্রকাশ পাচ্ছে। বোঝা যাচ্ছে কথাটা? তো এইটা হলো কথা। আসল সত্তা রূপে আমাদের ব্যাপারটা আমরা সরাসরি সেই নিরাকার রূপে নিতে পারি না বলে বিভিন্ন মূর্তি রূপে তাকে পুজো করি, কিন্তু সত্তা রূপে সেই জল রূপে একই বিভিন্ন কলের মাধ্যমে প্রকাশ পাচ্ছে। ঠিক আছে, বোঝা যাচ্ছে কথাটা? এইটা হলো ব্যাপার।
হ্যাঁ, গুরু।
আচ্ছা, বুঝতে পারলাম? হ্যাঁ,
হ্যাঁ, গুরু তো সবই এক আর কি, এটাই ভাবতে হবে তাহলে।
না ভাবতাম ওইটাই আসল কথা। যেমন জলটা আসল, হ্যাঁ, কলগুলো কথা নয়।
হুম।
কল কলগুলো হচ্ছে মূর্তির মতো, সাদা কল, হলুদ কল, নীল কল, সেগুলো হচ্ছে মূর্তির মতো, সেগুলো পরিবর্তন হবে, কিন্তু ওই জলই সব বিভিন্ন কলের মাধ্যমে বেরোচ্ছে। সেই রকমই সেই মূল সত্তাটা একই। হ্যাঁ, তাকে আমরা আমাদের পছন্দ মতো মূর্তির মাধ্যমে পুজো করছি, কিন্তু মনে আমি তাকেই করছি। হ্যাঁ, আমি লক্ষ্মী পুজো করছি লক্ষ্মী মূর্তিতে, কিন্তু সেই পরম সত্তাকেই মনে করছি, তা নাহলে ওটা পুজো হচ্ছে না। ঠিক আছে, তা তা নাহলে তো আমি ইট কাঠ আহ কাদা মাটিকে পুজো করছি, হ্যাঁ, সেটা নয়, সেই সেই পরমকেই মনে করে পুজো করছি। এটা হলো ব্যাপার। এখন যার যেমন রুচি, যারা যারা নিরাকার ভাবতে পারে তারা নিরাকার ভাবেই করবে, তাদের আকার লাগে না। যার আকার লাগে সে আকার ভাবে করুক, তাকে।